বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর হাটটি কালকে, I mean হচ্ছে আগামীকালকে শনিবার চলমান থাকবে। বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে কিন্তু আগামীকাল অনেক পরিমাণে গরু নামবে, কারণ গত হাটে মঙ্গলবারে এই হাটের গরুগুলো বিক্রি হয় নাই, যে কারণে দেখা যাচ্ছে যে শনিবারের দিন গরু কিন্তু হিউজ পরিমাণে নামবে, গরুগুলো হয়তোবা সস্তাতে পাওয়া যেতে পারে। তো আপনারা এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, চাইলে এর মাধ্যমে আপনারা আসতে পারেন, একে সিকিউরিটি হিসাবেও রাখতে পারেন আপনাদের পাশে। তো এই বাজারটি খুবই ভালো একটি বাজার। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন। তো আমি আজকে যে হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে এই হাটের ডিস্টেন্স মাত্র ষোলো কিলোমিটার এবং আসতে সময় লাগবে বিশ থেকে বাইশ মিনিট। আর এই হাটে কিন্তু মোটামুটি গরুগুলো কম দামেই পাওয়া যায়। আসলে যদি আপনি একটু কিনতে পারেন বা একটু দেখা যাচ্ছে যে রিসার্চ করে একটু যদি ভালো মন্দ যাচাই বাছাই করে গরুগুলো কিনেন, তাহলে কিন্তু একটু না হলেও সুবিধা আপনারা এখানে আসলে ভোগ করতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু ভরসা আপনারা চাইলে রাখতে পারেন। এবং এই হাটের মধ্যে যেসব গরুগুলো থাকে সবগুলি জেনুয়েল এবং দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গরু অর্গানিক এবং এই গরুগুলো হচ্ছে যে ভেজাল মুক্ত এবং পিওর আসলে। আর সব ধরনের কোয়ান্টিটি গরু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, কারণ এখানে সবচেয়ে যেটা বেশি পাবেন সেটা হচ্ছে আবাল এবং হচ্ছে যে ষাঁড় গরু আর হচ্ছে দেশি জাতের উন্নত মানের গরুগুলো এখানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তবে এইখানে আসলে আপনার গরু কিনতে আসবেন কেন? আসলে এখানে কি কম দামে কিছু গরু পাওয়া যায়? দেখেন এইখানে তো মাংসের রেটটা যদি আমি আপনাদেরকে একটু বলি, তো ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ পর্যন্ত এখন বর্তমানে এই দশ রোজার না সরি বিশ রোজার পর থেকে শুরু হয়ে গেছে। তো এখানে একটা গরু কিনা মজা আছে যে এখানে হাতে পনেরো কেজি মাংস রেখে গরুর দাম করতে পারবেন। আর হচ্ছে সেটের যে দামটা, আমি হচ্ছে মাথা পা এইগুলোর দাম কিন্তু হয় না। এবং এই হাটটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়া এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। ব্যাংকের সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটার জন্য একটু ক্রাইসিস পোহাতে হয়, তবে কোনো সমস্যা নেই, এটা দালাল সিন্ডিকেটের মাধ্যমে এই গাড়িটাকে করা হয়। তো যাই হোক, দালালেরা কিন্তু গাড়ি প্রতি এক দুই হাজার টাকা খেয়ে ফেলে। এটা আপনি যদি মনে করেন যে নিজে গাড়ি নিয়ে আসবেন, নিজে গাড়ি নিয়ে আসতে পারেন। আর যদি মনে করেন যে নিজে এই এলাকাতে এসে গাড়ি করবেন, আসলে এটা সম্ভব না, যেহেতু আমাদের স্থলবন্দর এলাকা। আর আমাদের এই এলাকাতে গাড়ি, বিশেষ করে গরু মারা গাড়িগুলো কিন্তু কম পাওয়া যায়। এর জন্য রাজশাহী সিটি বা রাজশাহী শহর থেকে এই গরু মারা গাড়িগুলোকে নিয়ে আসে বা গরু যারা ধয় সেই গাড়িগুলোকে নিয়ে আসে। তো চলেন আমরা এক নজরে জানাই। এই যে এখানে একটা খুব সুন্দর একটা সার কোয়ালিটি, মানে খুব সুন্দর একটা সার দেখতে পাচ্ছেন। এই গরুটা যদি আপনি এই বাজারে নিতে চান, আমাদের এই তত্ত্বপুর বাজারে, তো এই গরুটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং গরুটা গরুটা খুব সুন্দর এবং খুবই সুস্বাস্থ্যের অধিকারী, একটা হেভি ওয়েটের গরু বলতে পারেন, মোটামুটি হেভি ওয়েটেরই গরু এটা। তো এই গরুগুলো আসলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, না সরি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনতে পারবেন এখানে। আর এই গরুগুলো যে এতটাই পিওর, নিজের বাসার জন্য হইলেও এই গরুগুলো কিন্তু নিজেরা আপনারা কিনে নিয়ে যাবেন। অন্তত আপনার ফ্যামিলি এবং আপনার বাচ্চা কাচ্চা, আপনার মা বাবাকে সবচাইতে একটা ভালো জিনিস এবার ঈদ আপনি উপহার দিলেন। কারণ এই গরুগুলোর পেটে কোনো ধরনের কোনো ভেজালযুক্ত খাবার নাই, ভেজালমুক্ত সব খাবার খাই। আপনারা এখানে যখন আসবেন আসলে গরুগুলো দেখলেই বুঝবেন যে গরুগুলো প্রত্যেকটা ওয়েদারে। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে যে আসলে কি বলবো, একটা হট প্লেসেস বলতে পারেন। এখন এতটা গরম, আর এই গরমের মধ্যে গরুগুলো দেখেন একটু হাঁপানি পর্যন্ত আসে নাই, একটু হাঁপানি পর্যন্ত আসে নাই, মুখ দিয়ে কোনো ফেনা আসে নাই। এই যে দেখেন এই গরুগুলো, এই গরুগুলো চরের গরু। এই যে পায়ে দেখবেন যে দড়ি বাঁধা থাকবে, যে গরুর পায়ে দড়ি বাঁধা থাকবে সেটা ভাববেন চরের গরু। আর এর চাইতে পিওর গরু আর কোথাও পাবেন না আপনি। এই চরের গরুগুলো এতটা জেনারেলভাবে বড় হয় যে এই চরের গরুগুলো দেখা যাচ্ছে দিনের মধ্যে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার আর কি ওয়াকিং, I mean হচ্ছে যে হাঁটাহাঁটি করে। যে কারণে এই গরুর শরীরগুলো দেখবেন যে অনেক সময় যারা জিম করে না এদের মতো এদের শরীরগুলো, এদের শরীরে কিন্তু আপনি ই পাবেন না, চরব পাবেন না। এছাড়া এখানে অসংখ্য চরের ষাঁড় গরুগুলো আছে, আপনারা এই ষাঁড় গরুগুলো কিনে নিতে পারবেন। এছাড়া চর এলাকাতেও এখনও ষাঁড় গরুগুলো আছে যেগুলো আপনারা চাইলে যে কিনে নিতে পারবেন। যেহেতু হাটের মধ্যে যখন একজন মানুষ গরু নিয়ে আসে সে কিন্তু একটু লাভের আশাতে নিয়ে আসে, এবং চর এলাকা থেকে যারা গরু কিনে নিয়ে আসে এদের লাভ কিন্তু ওই এক দুই হাজারের ইন্টেনশন থাকে না। এদের লাভ হচ্ছে যে কেমন আমি আপনাদেরকে বলি, যারা চর থেকে গরু কিনে নিয়ে আসে এদের প্রত্যেকটা গরুতে পনেরো থেকে পনেরো থেকে দশ হাজার টাকা লাভ করা লাগবে, এছাড়া আপনাকে গরু দিবে না। এবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে পনেরো থেকে বিশ হাজার, পনেরো থেকে দশ হাজার টাকা কেমনে লাভ করে। দেখেন এই গরুটা যদি বিক্রি না হয় এক কিলোমিটার হাঁটিয়ে নিয়ে যায় আবার চরে পালের গরুর মধ্যে রেখে দেবে, এদের কোনো সমস্যা নেই। এরা গরু বিক্রি না করলেও এদের সমস্যা নেই। আমি যতটুকু জানি চর এলাকা থেকে যারা গরু কিনে নিয়ে আসে দুইটা থেকে তিনটা লোক আছে যারা লোকাল পাইকার, তারা কিন্তু এই যে এই চরের গরুগুলো কিনে নিয়ে আসে এবং এই হাটে এসে বিক্রি করে। ইভেন আমি প্র্যাকটিক্যাল প্রমাণ যে একটা গরু কিনছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া, সেই গরু বিক্রি করছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দিয়া। তো এইরকম রেকর্ডও এখানে আছে। তবে আমি আপনাদেরকে বলবো না যে চর এলাকাতে গেলে আপনি সুবিধাতে কিনতে পারবেন, এইরকম কোনো কিছুই না। বাইরের মানুষ যখন দেখে এই এলাকার মানুষগুলো, তখন আমি বুঝি না এদের দেখা যাচ্ছে যে মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, গরুর দামটা অনেক বেশি চাই। আপনারা আমাদের মাধ্যমে আসেন, আমার খালাতো ভাইয়ের মাধ্যমে আসেন বা একাই আসেন, আপনারা একজন লোকাল মানুষ নেবেন। লোকাল মানুষ নিলে আপনারা সঠিকভাবে গরুগুলোকে কিনতে পারবেন। যারা নতুন খামারি আছেন, নতুন উদ্যোক্তা আছেন বা নতুনভাবে এই হাটের মধ্যে আসছেন, কেউ পরিচিত নাই, গরুর বিষয়ে সেই রকম ধারণাও নাই, তাহলে আপনারা একজন লোকাল মানুষকে ব্যবহার করবেন, সেটা আপনার পছন্দের যে কেউ হতে পারে। তো লোকাল মানুষটা আসলে কেমন সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে ব্যবহার করবেন। তো তাকে ব্যবহার করলে কি হবে, গরু কিনেন আর না কেনেন একটা গরুর সঠিক দাম জানতে পারবেন। যেমন এই গরুগুলো ধরেন যে এক লক্ষ দেখা যাচ্ছে যে বিশ হাজার টাকা করে বিক্রি হবে, এক লক্ষ বিশ হাজার টাকা সঠিক দাম আপনি জানতে পারলেন। তবে এই গরুগুলো আপনারা যদি এখানে জানেন এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকা করে দাম চাবে এক একটার। তাহলে দেখেন এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম বললে আপনি কি বলবেন? আপনি হতভম্ব হয়ে যাবেন যে আরে এক লক্ষ পঁয়ষট্টি বা ষাট হাজার টাকা বললো, আমি এত কম দাম কীভাবে বলবো? এরকম অনেকের মনে ইন্টেনশন থাকে যে এত কম দাম কীভাবে বলা যায়, এর এত দাম বেশি চাইলো। তো যাই হোক, আপনি যেই দামে কিনতে পারবেন সেটাই বলবেন, বাড়তি কোনো দাম বলার দরকার নাই। যদি গরুর বিষয়ে কোনো নলেজ না থাকে, আপনি এখানে তো কি আপনি বাংলাদেশের কোনো প্রান্তে যেই গরু কেনার চেষ্টা করবেন না। যদি গরুর বিষয়ে কোনো নলেজ না থাকে, গরুর বিষয়ে যদি কোনো ধারণা না থাকে, আইডিয়া না করতে পারেন, এই ক্ষেত্রে আপনি গরু কিনলে অন্যকে ব্লেম দেওয়ার আগে নিজেরকে আগে শুধরে নেবেন। কারণ আপনি অন্যকে ব্লেম দিচ্ছেন যে অন্যের মাধ্যমে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু এটা আপনার উপরেই ব্লেমটা যায়। কারণ আপনি গরুর বিষয়ে বুঝেন না, আপনি অন্য জায়গাতে গরু কিনতে যাবেন কেন? আপনি অন্য জায়গাতে কখনোই যাবেন না, আমাদের এখানে আসবেন না। আপনি আপনার প্রথমত কাজ হচ্ছে আপনার গরুর বিষয়ে বেসিক নলেজ ধারণ করা। বেসিক নলেজ ধারণ করলে কি হবে যে আপনি বাংলাদেশের অল ওভার বাংলাদেশের যেখানে যান না কেন, আপনি প্রত্যেকটা জায়গা থেকে আপনি আপনার গরু কিনে আপনি আপনার মুনাফা বের করতে পারবেন, যদি বেসিক নলেজ বা বেসিক ধারণা গরুর বিষয়ে আপনি আসলে বের করতে পারেন বা জানতে পারেন। আর যদি আপনার বেসিক নলেজ না থাকে, গরুর জাতমান সম্পর্কে আসলে যদি স্টাডি না করেন, ভিডিও দেখছেন, অ্যাট্রাকশন অ্যাফেকশন হয়ে আপনি নেমে পড়ছেন, তাহলে আমি বলবো যে এটা আসলে ভুল ডিসিশান। এই গরুর বিষয় বা এই গরুর বিজনেসটা এমনই একটা জিনিস, এই গরুর বাজারে বা গরুর সেক্টরে যারা কাজ করে এটা কিন্তু অন্যরকম। এই বিষয়গুলো আপনাকে মানতে হবে। এখন যদি এই অন্য রকমের মধ্যে আমাকেও রাখেন, রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে গরুর হাটগুলোতে যারা থাকে এটা বেশিরভাগই মানুষ মানে খুবই বাজে হয় এবং এদের ইন্টেনশন খুব খারাপ হয়। তো আপনারা অবশ্যই যখন গরুগুলোকে কিনবেন দেখবেন, যাচাই বাছাই করবেন আসলে গরুটা আপনার স্থানীয় বাজারে যে আপনি সোল্ড আউট করতে পারবেন কি পারবেন না, যে দামে কিনতেছেন, এগুলো বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। একটা গরু কিনে ফেলছেন তার মানে এই না যে এর দায়িত্ব শেষ। একটা গরু কেনার পরপরই দেখা যাচ্ছে যে আপনার খরচ কিন্তু দিন দিন বাড় বাড়তি হয়ে যাচ্ছে। গাড়ি ভাড়া আছে, নিয়ে যাওয়ার ক্যারিং খরচ আছে, রাখাল খরচ আছে, বা দেখা যাচ্ছে যে আপনি নিয়ে যাচ্ছেন আপনার নিজের খরচ আছে। তো সব কিছুই কিন্তু আপনাকে এই গরুর উপর দিয়ে উঠাতে হবে। তো যাই হোক, আপনারা গরু যেখানে কিনেন না কেন দেখে শুনে কিনবেন। আর গরুর বিষয়ে বা গরুর ব্যবসাতে নামার আগে অবশ্যই আপনি বেসিক ধারণাটা অর্জন করবেন বা গরুর বিষয়ে হালকা পাতলা হলে স্টাডি করবেন, দেন আপনারা গরুর আসলে কাজ করতে নামবেন। এছাড়া কখনোই গরুর ব্যবসায় বা গরুর কাজে নামবেন না। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল হয়তো বা দেখা হচ্ছে আমাদের তত্তিপুর গরুর হাটে। যদি আপনারা কেউ আসেন অবশ্যই কমেন্ট বক্সে জানায়েন যে আপনারা আসছেন, দেখা হতে পারে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন।